চট্টগ্রাম ইপিজেড কাঠগড় এই এরিয়াগুলোতে প্রায় আমার হাতে 25 থেকে 30টা বিল্ডিং আছে। এখন যে বিল্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো 1.5 ঘন্টা। 1.5 ঘন্টার মধ্যে চারতলা বিল্ডিং কমপ্লিট। ভাড়া দিলে আপনি 80 থেকে 90 হাজার টাকা ভাড়া পাবেন। মালিক পক্ষ নিজেরা থাকে, আরও ভাড়াও দেয়। এভাবে করে অসংখ্য বিল্ডিং রয়েছে, নিজে থাকার মতো আছে এবং কমার্শিয়াল আপনি ভাড়া দেওয়ার মতো অসংখ্য বিল্ডিং আছে। আপনি সলকোলা করাচির মধ্যে 7টা বিল্ডিং আছে বিভিন্ন সাইজের। সলকোলা করাচির মধ্যে 7টা বিল্ডিং আছে বিভিন্ন সাইজের। ইপিজেডের ভিতরে 8 থেকে 10টা বিল্ডিং আছে বিভিন্ন সাইজের। বন্দর টিলের মধ্যে বিল্ডিং আছে। আতমোলালির ভিতরে কিছু বিল্ডিং আছে নতুন এবং পুরাতন মিলে, বেশি ভাড়া পাবেন। এখানে আপনি এরিয়াগুলোতে 1.5 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি 1,20-30 হাজার টাকা ভাড়া পাবেন, এরকম বিল্ডিংও আছে। আবার 2 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে 1 লাখ টাকাও ভাড়া পাবেন, এরকম বিল্ডিংও আছে। আবার 3 কোটি টাকা দিয়ে যদি আপনি একটা বিল্ডিং নেন তাহলে 2.5 লাখ টাকা ভাড়া পাবেন, এরকম বিল্ডিং আছে। 5 কোটি টাকা দিয়ে যদি আপনি একটা বিল্ডিং নেন 4.5 লাখ থেকে 5 লাখ পর্যন্ত ভাড়া পাবেন, এরকম বিল্ডিং আছে। তাই আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, আপনি কী ধরনের বিল্ডিং কিনতে চান আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, খালি প্লট কিনতে চান, চট্টগ্রাম সলকোলা করাসিন থেকে পতেঙ্গা পর্যন্ত আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, কী ধরনের আপনি জমি কিনবেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চলে আসবেন আমাদের স্টিল মিল অফিসে। আমাদের স্টিল মিল অফিস হলো র্যাব 7-এর গল্লির মুখে, হোটেল সাহারা তৃতীয় তলা। আর যারা চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে বিল্ডিং নিতে চান, আমাদের এক এখান নিয়ে পাহাড়তলি বিল্ডিং নিতে চাইলে আমাদের অসংখ্য অফিস রয়েছে। পাহাড়তলি ব্রাঞ্চে চলে আসবেন। অলংকারের দিকে বিল্ডিং দিয়ে অলংকারে চলে আসবেন, অলংকার শপিং কমপ্লেক্স তিনতলা। পাহাড়তলি ব্রাঞ্চ হলো হানিমুন টাওয়ারের তিনতলা। এই এরিয়াগুলোতে অসংখ্য বিল্ডিং রয়েছে, খালি প্লট সহ বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্টও আছে। মেইল ফ্যাক্টরি কিনতে চাইলেও আপনি কিনতে পারবেন, মেইল ফ্যাক্টরির জন্য জমি কিনতে চাইলেও পারবেন। আপনি চট্টগ্রাম সিটির মধ্যে এবং পতেঙ্গা এরিয়া নিয়ে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে নিয়োজিত আছেন, আপনারা আমাদের অফিসে বসে ব্যবসা করেন, RSC প্রপার্টির সাথে ব্যবসা করেন। দীর্ঘ 16 বছর RSC প্রপার্টির সাথে ব্যবসা করে আমি আলহামদুলিল্লাহ অসংখ্য ভালো রয়েছি আপনাদের দোয়াতে। আপনারা ভালো থাকেন। আসেন একসাথে RSC প্রপার্টির সাথে সবাই মিলে ব্যবসা করি।
আর যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন, লেখাপড়ার পাশাপাশি আপনি চাইলে আরএসসি প্রপার্টির সাথে আপনার আশেপাশে কে জমি বিক্রি করবে, কে বিল্ডিং বিক্রি করবে, কে মিল ফ্যাক্টরি বিক্রি করবে, আপনার আত্মীয় স্বজন এবং পরিচিত মহলের মধ্যে সে সন্ধানগুলো আরএসসি প্রপার্টিকে দিয়ে আপনি হয়ে যান আরএসসি প্রপার্টির পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। এবং এই এরিয়াগুলোতে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট রয়েছে। আপনার কী ধরনের লাগবে, আপনি কোন ক্যাটাগরিতে বিল্ডিং নিতে চান, কেমন বাজেটের মধ্যে বিল্ডিং নিতে চান, কিরকম বাজার হলে আপনার জন্য সুবিধা হবে, আর বিক্রেতা ভাইরা আপনি কী ধরনের বিক্রি, কত ছোট বিক্রি করতে চান, কত বড় বিক্রি করতে চান আমাদেরকে জানান। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে আরএসসি প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। জমি বিক্রি করতে চান, জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, মিল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আরএসসি প্রপার্টির সাথে চলে আসেন আমাদের অফিসে। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই আপনাদের মাধ্যমে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।